নমস্কার বন্ধুরা, গ্রীষ্মকালীন শসা চাষের মুহূর্ত শেষ হয়ে আসছে এবং আমরা আষাঢ় মাসের জন্য অর্থাৎ বর্ষাকালীন জন্য নতুন শসা বীজের চাষ করব। তো অনেকেই ভাবছেন, অনেক চাষি, অনেক কৃষক ভাবছেন যে আমরা বর্ষাকালীন কী শসা বীজ দেব। শসা তো অনেকেই চাষ করে, কিন্তু ভালো ফলন পেতে গেলে আপনাদের উচ্চ ভ্যারাইটি রিসার্চ করা বীজ লাগাতে হবে, তবেই আপনারা ভালো শসা ফলন পাবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে আমার চাষযোগ্য জমি, যেটাতে পুরোটাই লাগিয়েছিলাম, অর্থাৎ আট ডিসমিলে দুই ভাগ আমি লাগিয়েছিলাম, একটি অন্য জাতের বীজ আর একটি অপর জাতের বীজ। তো এদের মধ্যে যে বীজটা আমি প্রথমে লাগিয়েছিলাম সেটি যেহেতু এক্সপায়ার ডেটের বীজ ছিল, তাই সেই বীজটি ঠিকঠাক হয়নি। আর এটি হচ্ছে একটি নতুন ভ্যারাইটি এবং এই ভ্যারাইটিটা আমি চাষ করার পরে কিন্তু ফলন ভালো রয়েছে। এখনও দেখুন বন্ধুরা, পঞ্চাশের উপরে রয়েছে, অর্থাৎ পঞ্চাশ দিনের উপরে ছিল, কিন্তু তারপরেও কিন্তু গাছ এখনও সবুজ রয়েছে। তো এর কারণ হচ্ছে বীজ। বীজ যদি আপনাদের ভালো থাকে তবেই আপনাদের কিন্তু ভালো ফলন হবে। তো আষাঢ় মাসে অর্থাৎ বর্ষাকালীন যে সমস্ত বীজগুলি আপনি চাষ করবেন তাদের মধ্যে দুটো বীজ আমি আপনাদের বলবো, যেই দুটো বীজ পড়লে আপনাদের কিন্তু ফলন ভালো হবে। একটি হচ্ছে দাসপুরের বীজ আর একটি হচ্ছে আপনাদের লোকাল বীজ। লোকাল বীজ বলতে পূর্ব মেদিনীপুরের বীজ, যার নাম রয়েছে অন্নপূর্ণা। যদি অন্নপূর্ণা বীজ আপনারা চাষ করতে পারেন তো অন্নপূর্ণা বীজের দুটো ভ্যারাইটি রয়েছে, খুব ভালো ভ্যারাইটি। দুই নম্বরটি হচ্ছে রাজলক্ষ্মী, এটি হচ্ছে হান্টার গোল্ড এইচ ওয়াই। এই বীজটি হচ্ছে বিয়াল্লিশ দিনের বীজ। এই বীজটি দুর্দান্ত ফলন দেয়। তবে এর থেকে আরও যে ভালো বীজটি রয়েছে অন্নপূর্ণা সিডের, সেটি হচ্ছে আপনাদের রাজলক্ষ্মী। রাজলক্ষ্মী বীজটা শুধুমাত্র পঁয়ত্রিশ দিনের বীজ। এই পঁয়ত্রিশ দিনের বীজটা আপনারা যখন চাষ করবেন, আপনাদের শশা পাতা যখন পাঁচ পাতায় পরিণত হবে তখন থেকে কিন্তু স্ত্রী ফুল আসবে। আর এই যে দুটি বীজ বললাম, এটার ক্ষেত্রে কিন্তু যদি আপনারা রাজলক্ষ্মী বীজটা চাষ করেন তবে আপনাদের পাঁচ পাতায় ফুল আসবে এবং স্ত্রী ফুলের সংখ্যা প্রচণ্ড হবে, অর্থাৎ প্রতিটি গাঁটে গাঁটে কিন্তু আপনাদের ফলন হবে। আর যদি আপনারা অন্নপূর্ণার যেটা বললাম হান্টার গোল্ড এইচ ওয়াই, এটাতেও ফল আসে, তবে এটাতে বিয়াল্লিশ দিনের মাথায় কিন্তু আপনাদের ফলের সাইজটা হাফ পর্যন্ত বড় হবে, অর্থাৎ যে ফলটা সম্পূর্ণ বড় হওয়ার কথা সেটি কিন্তু হাফ হবে। তার মানে পঁয়ত্রিশ দিনের বীজটা আপনারা মাঝে মাঝে লাগাবেন। যদি আপনাদের জমি যদি এক বিঘা হয়ে থাকে তো এক বিঘাকে আপনারা চার ভাগ করে দেবেন, চার ভাগের মধ্যে আপনারা তিন ভাগই আপনাদের পঁয়ত্রিশ দিনের বীজ দেবেন এবং এক ভাগ আপনারা বিয়াল্লিশ দিনের বীজটা দেবেন। এক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে ফলন পাবেন। আর আমি আপনাদের এইগুলি কিন্তু লাইভ করিয়ে দেখেছি, এর আগে আমি এইগুলি চাষ করিয়েছিলাম, অর্থাৎ আমি এটা ফাল্গুন মাসে চাষ করেছিলাম এবং প্রচণ্ড পরিমাণে কিন্তু ফল হয়েছিল। আমার আট ডিসমিল জমিতে আমি অনেকগুলি শসা কিন্তু বিক্রি করেছি। আনুমানিক আমার কিন্তু হিসাব এখন রয়েছে, আমি আপনাদের